নজরবন্দি কিভাবে দূর থেকে হোক কাছে থেকে হোক নজরবন্দি করে ফেলবেন যে কোনো নারী পুরুষকে 10 মিনিটের ভিতরে, কসম করে বলতেছি। আগে ভিডিওটি দেখেন, আমার এই চালানটি দেখেন কিভাবে আমি নারী পুরুষকে পাগল করি, দূর থেকে আমি কিভাবে চালানের মাধ্যমে কাজ করি দেখেন। আগে সরাসরি ভিডিওটি আপনারা দেখতে থাকেন এবং আমার ভিডিও নিয়ম কারণ সম্পূর্ণ A to Z বলে দিব আপনাদেরকে। এই ভিডিও দেখে যদি আপনারা কাজ না করতে পারেন জীবনে, তাহলে বলবো যে কাজ করতে পারবেন না। যারা ইউটিউব জগতে, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের তো ভালো আছি। তো আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে নজরবন্দি বশীকরণ। কীভাবে নজরবন্দি করে ফেলবেন যে কোনো নারী পুরুষকে, আপনার স্বামীকে, আপনার শ্বশুরকে, শাশুড়িকে, অফিসের বসকে, যে কাউকে, আপনার কফিলকে তাৎক্ষণিক মাত্র আজকের এই মন্ত্রটা দিয়ে যদি আপনারা কাজ না করতে পারেন, জীবন আর কাজ করতে পারবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে। তাই বলবো আপনারা কীভাবে যে কাজটি করবেন সেটা আগে ভিডিওটি A to Z সম্পূর্ণ দেখেন। দেখেন আমার চেম্বার, আমি সকল কাজ ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিই আমার চেম্বার সহকারে। আপনারা অযথায় অন্য নাম্বারে আমার ভিডিও অন্য মানুষের কপি করে অন্য নাম্বার বসায় দেয়, সেটা দিয়ে আপনারা যোগাযোগ করে টাকা পয়সা দিলে আমি দায়ী থাকবো না। কারণ আজকেও কয়েকজনে ফোন দিছে যে দাদা আমি না আপনাকে টাকা দিলাম। আমি বললাম কখন দিচ্ছেন টাকা? এক ছাগল আছে নাম জানি মোহাম্মদ আলী, ছাগলে আমার ভিডিও নিয়ে এসে এরিয়া কপি করে তার চ্যানেলে, ফেসবুক চ্যানেলে ছেড়ে দিছে। এখন মানুষ তো তাকে ফোন দেয়। আমার আবার নাম্বারটা বলা আছে 01778660098, এটা হচ্ছে আমার ইমো নাম্বার। তো আমার নাম্বার আমি ছাড়া অন্য কেউ রিসিভ করে না, আমার কোনো পাশ মানে কোনো মানুষ নেই, আমি শুধু একাই রিসিভ করি। তো আপনারা বয়সের সাথে মিলিয়ে নেবেন না। তো যাই হোক, আপনারা কীভাবে দূর থেকে আপনি নারী পুরুষকে যেভাবে হোক আপনারা নজরবন্দি করে ফেলবেন সেই বিষয়ে আজকে একটু যেটা আপনাদেরকে দেখাবো। এবং আমি একটি প্রবাসী ভাইয়ের কাজ করতেছি, সেটা আপনাদেরকে সরাসরি দেখাইবার জন্য কষ্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। তাই বলবো যদি অবশ্যই ভিডিওটি দেখার পরে ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টস করবেন, কীরকম ভিডিও চান আপনারা আমাকে বলবেন, ইনশাল্লাহ সেরকমই ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমি অনেক সময় ফোন দিলে ধরতে পারি না, কারণ আমি ব্যস্ত থাকি, একা মানুষ জানেন তো, কাজ করি রাত দিন 24 ঘন্টা, এটা একটা প্রবাসী ভাইয়ের কাজ। তো মেয়েটি প্রথম অক্ষরে শেখা দন্তান্ন কান্না, আর ছেলেটির অক্ষরে শেখা বরিকা জয়কাজা। এটা যার কাজ করতেছি সেভাবে বুঝতে পারবে। যাই হোক, এটা সরাসরি কাজ করতেছি, আপনারা চালানটি দেখেন আমি কিভাবে এখান থেকে জিন চালান দিয়ে আমি কাজ করি 1 ঘন্টার ভিতরে, 2 ঘন্টার ভিতরে, 6 ঘন্টার ভিতরে। তো আমাকে দিয়ে কাজ করতে হবে না, তবে আমাকে দিয়ে যদি কাজ করতে চান আগে 505 টাকা হাজিরা লাগবে। দেখেন আমার এখানে নাম্বার আছে 01778660098। এই নাম্বার ছাড়া আপনারা কারো নাম্বারে যোগাযোগ করবেন না। আরেকটা আছে 20 নাম্বার, এটি হচ্ছে দুইটা আমার নাম্বার। এছাড়া অন্য মানুষের যদি ভিডিও কপি করে আপনাদেরকে নাম্বার দিয়ে দেয়, ওই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে এটার জন্য দায়ী থাকবো না আমি, যদি আপনারা টাকা পয়সা দেন। তো দেখেন আমি কিভাবে কাজ করি। আর একটা কথা না বললে নয়, ইউটিউব জগতে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করি তার কাজ হয় না, ইনশাল্লাহ সেটা আমি গ্যারান্টির সাথে কাজ করি। এই দেখেন কিভাবে আগুন জ্বলতেছে, এখানে কি বানাইছি আমি, দেখেন আমি একা ভিডিও করতেছি, একাই আপনাদের সরাসরি ডাইরেক্ট সব কিছু তুলে ধরতেছি। তারপর যদি আপনারা না বোঝেন আমার কিছু করার নাই। আর আপনারা অযথায় অন্য মানুষকে টাকা পয়সা দিয়ে আমার মানে আমার ভিডিও কপি করে অন্য মানুষের নাম্বার বসে দেয়, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করেন। তো মোহাম্মদ আলী ছাগলের বাচ্চা, কয় নাম্বার ছাগল যে সে কি করে আমার ভিডিওগুলো কপি করে তার নাম্বার বসায় দেয়। মোহাম্মদ আলী নাম ফেসবুকে, তার কাছ থেকে সাবধান। সে কোনো ইউটিউব চ্যানেল নাই, সে মানুষের ভিডিও কপি করে এমনভাবে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়। তো আমাকে দিয়ে কাজ করেন সেটা বলবো না, তবে আজও পর্যন্ত কেউ বলতে পারবো না আমাকে দিয়ে কাজ করে কাজ হয় না। তবে আগে মন্ত্রটি দেখেন, এটা আমার চালানটা দেখছেন, নজরবন্দি করতে গেলে কিভাবে করবেন সেটা আপনারা আগে মন্ত্রটি পড়ে দিচ্ছি, একবার পড়বো, আপনারা নোট করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর কালামে করিলাম নজরবন্দি, এই নজর করিলাম শিশি তুলসী বন্দি, মা ফাতেমা আলীর বন্দি, করে দাও উমুকিকে আমার বন্দি। ডাইনে মারলাম ইয়াসিন, বামে মারলাম দস্তির ডিল, নূরে নবী মুহাম্মদ খাজা, কুরআনের বাণী পুরা তাজা, করে দাও নবী উমুকিকে আমার প্রেমের দেওয়ানা। বাস, এই মন্ত্রটি আপনারা আগে মুখস্থ করে নেবেন। আর মুখস্থ করে শনিবার অথবা মঙ্গলবারের দিন তাকে আগে স্বাধীনতা দিবেন, তাকে আগে জাগ্রত করবেন, সেই মন্ত্র যাতে আপনার কথা শুনে। শনিবার অথবা মঙ্গলবারের দিন 326 বার পাঠ করে তাকে জাগ্রত করে নেবেন এবং অজুর সাথে করে নেবেন। মিথ্যা কথা যারা বলেন তাদের কাজ হইব না, যদি মানুষের ক্ষতি করতে কাজ করেন তাহলে আপনার ক্ষতি হইব বরং। তো এই মন্ত্রটি কিন্তু অনেক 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 এটার বিষয়ে কোনো মানে আপনাদেরকে ইয়া বলতে পারবেন না যে এতটুকু এত পাওয়ার, হাজার হাজার পাওয়ার এটার ভিতরে। তো এই মন্ত্রটি আপনারা যখন নাকি সিদ্ধ করা শেষ হব তখন যে কোনো নারী হোক পুরুষ হোক তার ছবি নেবেন, অথবা দূর থেকে যদি তার ছবি কল্পনা করে আপনারা 21 বার পাঠ করবেন, 1 ঘন্টা পর।